অনেকেই বলে থাকেন বাইরের খাবার দেওয়া শুরু করলে ডালের জল দিয়ে শুরু করা উচিত, কিন্তু আমরা তা করিনি। এর পেছনে বেশ কিছু কারণ আছে। এতদিন ধরে সে যে খাবারটার সঙ্গে অভ্যস্ত ছিল তার ঘনত্ব কিন্তু জলের মতনই, এবং ডালের জলটাও সেই জলের মতনই হবে। হ্যাঁ, ডালের জলের মধ্যে ডালের প্রোটিন বা ডালের যে উপকারী অংশ সেগুলো ডেফিনেটলি আসবে, তার শরীরে পুষ্টির চাহিদা পূরণ হবে। কিন্তু এতদিন ধরে সে যেটা নিচ্ছিল অর্থাৎ ব্রেস্ট মিল্ক, সেটার ঘনত্ব বা ফর্মুলা মিল্কই ধরুন না কেন, সেটাকেও আমরা সেইভাবেই রেডি করে দিচ্ছিলাম। এবার সেটার ঘনত্ব এবং ডালের জলের যে ঘনত্ব সেটা তো একই, কিন্তু যখন আমরা বাইরের খাবার ইন্ট্রোডিউস করাচ্ছি তাতে যদি ঘনত্বের কোনো চেঞ্জ না আনি, তাহলে পরবর্তীকালে তার যে টাং মুভমেন্ট বা জিভের যে মুভমেন্ট, খাবার জন্য যে জিভের মুভমেন্ট দরকার, মুখের মধ্যে যে ঘোরাতে হবে, চেবাতে হবে, এইগুলো শেখার প্রবণতাটা কিন্তু তৈরি হবে না। আমরা কি করছি, ডালটাকে ভালো করে সেদ্ধ করে সেটা ব্লেন্ড করে তবে দিচ্ছি। হ্যাঁ, এটা সেই ওকে গিলেই খেতে হচ্ছে, এটা একেবারে জলের মতন নয়, আবার শক্তও নয়, কিন্তু এটা আগের যে জিনিসগুলো সে খাচ্ছিল তার থেকে একটু ঘনত্বটা বেশি, যেন মুখের মধ্যে ঘোরানো, জিভের মুভমেন্ট, এইগুলো তার মধ্যে আসছে এবং ঘনত্বগুলো বাড়তে বাড়তে একটা সময় এসে তার মধ্যে চেবানোর প্রবণতাটা তৈরি হবে।